ওকে, হ্যালো সবাইকে। আজকে আমরা এসইওর একটা খুব ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেটা হলো গিয়ে গেস্টোগ্রাফিক। গেস্টোগ্রাফিক অনেকে বলে Infographic SEO, আমরা প্যাসিভ জার্নালে এটাকে বলি Infographic SEO, অনেকে গেস্টোগ্রাফিক বলে, বেসিক্যালি একই জিনিস। তো আমি অনেক দিন পর আসলে ভিডিও রেকর্ড করছি, মাঝখানে বেশ কয়েকদিন কোনো ভিডিও রেকর্ড করি নাই আমি। আপনারা হয়তো বুঝতে পারবেন না, আপনারা এখন আজকে হলো গিয়ে জুন মাসের 9 তারিখ, সো আপনারা এখন আছেন হলো সাইট ডেভেলপমেন্ট ফেজে, আর আমি এসইওর ভিডিওগুলো একটু এগিয়ে রাখছি যাতে করে কোনো উইকে মিস না যায় কোনো ভিডিও। তো খুব সহজ করে কাজ করব আমরা, যাতে কারো বুঝতে কোনো সমস্যা না হয়। সো আপনি যদি একদম বেসিক লেভেলেরও হন এসইওতে, তাতেও দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। সো আমরা যে জিনিসটা আজকে করব সেটা হলো গিয়ে আমি এখানে এমনি লিখি, আমরা ইনফোগ্রাফিক বানাবো, ঠিক আছে? ইনফোগ্রাফিক কিসের উপরে বানাবো? ইনফোগ্রাফিকটা বানানো হবে হলো গলফ রিলেটেড কোনো একটা টপিকে। সো এই ভিডিওটার দুইটা পার্ট থাকবে, একটা পার্ট হলো এই যে আজকের পার্ট, গেস্টোগ্রাফিক পার্ট 1 হবে, আরেকটা হবে গেস্টোগ্রাফিক পার্ট 2, ঠিক আছে? তো প্রথমেই আমাদের যেটা কাজ, ইনফোগ্রাফিক জিনিসটা কি এটা আপনারা যদি কেউ না জানেন, আমি আপনাদের এমনি দেখি। ইনফোগ্রাফিক মানে হলো, আপনি এই নামটা থেকে বুঝতে পারছেন, এমন গ্রাফিক্স ইমেজ যেটায় অনেক ইনফরমেশন থাকে, ঠিক আছে? এই জন্য এটাকে বলে ইনফোগ্রাফিক। এই যে আমি ইনফোগ্রাফিক লেখা সার্চ করলে আপনি দেখবেন এই যে অনেক ইনফোগ্রাফিক আসবে। এইগুলোর মধ্যে সিমিলারিটি কি বলুন তো? আপনি যে কোনো ইমেজ যদি নেন, সিমিলারিটি একটাই, সেটা হলো অনেক ইনফরমেশন থাকে, এগুলো নর্মাল ইমেজ না, ঠিক আছে? এই যে দেখুন লম্বা ইমেজ হয় আর অনেক ইনফরমেশন থাকে ইমেজের ভিতরে, ঠিক আছে? এই জিনিসটাকে বলা হলো ইনফোগ্রাফিক। যে দেখুন how to be more creative, creative কিভাবে হওয়া যায় এই বিষয়ে একটা ইন্টারেস্টিং ইনফোগ্রাফিক, তাই না? তো ইনফোগ্রাফিক আমরা কেন বানাবো, আগে আমরা আমাদের গোলটা একটু বুঝে নেই। ইনফোগ্রাফিকটা আমরা এই জন্য বানাবো যে যদি আমরা খুব সুন্দর একটা ইনফোগ্রাফিক বানাই, বানিয়ে যদি আমরা আমাদের সাইটে আপলোড করি, ঠিক আছে, আপলোড করার পর আমরা অনেস্ট গলফারের মতো বা গলফ নিয়ে কথাবার্তা বলে এরকম অন্যান্য যত ওয়েবসাইট আছে সবাইকে আমরা নক করতে পারি। সবাইকে নক করে আমরা বলতে পারি, দেখো আমি খুব সুন্দর একটা ইনফোগ্রাফিক বানিয়েছি, তুমি যদি চাও তাহলে তুমি আমার এই ইনফোগ্রাফিকটা শেয়ার করতে পারো তোমার ওয়েবসাইটে, বদলে আমাকে একটা ব্যাকলিংক দিয়ে দিলেই হবে, ঠিক আছে? সো ওই ব্যাপারগুলো আমরা ইনফোগ্রাফিকের সেকেন্ড পার্টের যে ভিডিও ওটা আলোচনা করব। মেইনলি আমরা অবশ্যই তো সবকিছুই করছি ব্যাকলিংকের জন্য, সো ইনফোগ্রাফিক ওই জন্যই করা হয়। ইনফোগ্রাফিক এসইওর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো ইনফোগ্রাফিকের কোয়ালিটি। একটা কথা আছে গ্যারি ভির যে ক্রিয়েটিভ is the determine, মানে ক্রিয়েটিভ আপনার আপনি যত ক্রিয়েটিভ কন্টেন্ট বানাবেন আপনার সোশ্যাল মিডিয়ার জন্য, that is gonna determine যে আপনার কন্টেন্ট ভাইরাল হবে নাকি হবে না। যতই অ্যাড দেন, যতই যা কিছু করেন, আপনার ক্রিয়েটিভ কন্টেন্টটা যদি সুন্দর না হয় তাহলে কোনো লাভ নেই, ঠিক আছে? আর ইনফোগ্রাফিক এত স্যাচুরেটেড মার্কেট, সবাই ইনফোগ্রাফিক বানায়। সো আপনার ইনফোগ্রাফিক যদি স্ট্যান্ড আউট না করে, আপনার ইনফোগ্রাফিক যদি জেনেরিক হয়, অনেকে আছে আমি দেখেছি ক্যানভা দিয়ে ইনফোগ্রাফিক বানিয়ে ফেলে, বা অনেকে ইনফোগ্রাফিকে ইনভেস্ট করতে চায় না, সেটা ঠিক আছে। আপনি যদি ইনফোগ্রাফিক এই স্ট্র্যাটেজিটা ফলো করতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করেন তাহলে মেক শিওর যে আপনি ভালোভাবে করেন, ঠিক আছে? তো প্রথম কাজ আমাদের যেটা, সেটা হলো আমরা ইনফোগ্রাফিকের জন্য একটা টপিক খুঁজে বের করবো। সো টপিক অবশ্যই গলফ রিলেটেড হতে হবে। কেন? কারণ আমাদের সাইট গলফ নিয়ে। আপনার সাইট যদি ডগ ফুড নিয়ে হয় তাহলে আপনার ইনফোগ্রাফিক হবে ডগ ফুড নিয়ে অথবা ডগ নিয়ে, তাই না? তো টপিক কিভাবে খুঁজে বের করবো আমরা? টপিক খুঁজে বের করার জন্য একটা ওয়েবসাইট আছে buzzsumo.com, ঠিক আছে? এই ওয়েবসাইটটা আমরা যাব। টপিক খুঁজে বের করার জন্য আমরা তিনটা জায়গায় ইউজ করবো, বাজসুমো, visual.li আর পিন্টারেস্ট, ঠিক আছে? তো প্রথমে আমরা বাজসুমোতে আসি। এইখানে আপনার সাইটের যে টপিক, সেই টপিকটা লিখব। কি হবে সাইটের টপিক আমাদের? আমরা চাইলে আমাদের মেইন যে টপিক গলফ, ওটাও লিখতে পারি। আবার আমরা যদি চাই কোনো একটা এক্সট্রিমলি স্পেশাল টপিকের উপরে করব, মানে কোনো একটা মেনু, ধরুন আমি শুধু রেঞ্জ ফাইন্ডারের উপরে ইনফোগ্রাফিক করব, গলফ ব্যাগের উপরে ইনফোগ্রাফিক করব, তাহলে আমি ওটা লিখতে পারি। আমি নর্মালি গলফ লিখি, গলফ লিখে এন্টার দিলাম। গলফ লিখে যখন আমি এন্টার দিব, দেখুন ফিল্টার বাই ডেটা গত এক বছরে সবচেয়ে বেশি শেয়ার হওয়া গলফ রিলেটেড যত কন্টেন্ট আছে সব আমাকে বাজসুমো দেখাবে, ঠিক আছে? এই যে দেখুন এই জিনিসটা শেয়ার হয়েছে এতবার ফেসবুকে, এতবার লিঙ্কডইনে, এতবার টুইটার ইত্যাদি ইত্যাদি, টোটাল 2,64,000 বার শেয়ার হয়েছে। ওকে, সো আমরা যেটা করবো, আমরা এই যে কন্টেন্ট টাইপে আসবো, এখান থেকে শুধু ইনফোগ্রাফিক রেখে বাকি সব বাদ দিয়ে দিব। বলে রাখি, আপনারা চাইলে এই টুলটা ইউজ করে নর্মালি আপনারা কি ধরনের আর্টিকেল আপনার টপিকে ভালো করে ওটা জানার জন্য আপনি এখানে আর্টিকেলে ক্লিক করে ইনফোগ্রাফিক যদি সবকিছু সরাই দেন তাহলে কি ধরনের আর্টিকেল ভালো রেজাল্ট করে বা কি ধরনের আর্টিকেল সবচেয়ে বেশি সোশ্যাল শেয়ার পায় ওটা আপনি আপনার টপিকের উপরে জানতে পারবেন, ঠিক আছে? তো এটা আমাদের টার্গেট না, আমাদের টার্গেট ইনফোগ্রাফিকের ব্যাপারে জানা। সো ইনফোগ্রাফিক সিলেক্ট করে ফিল্টার দিব। এখন দেখুন ওরা আমাদের সোশ্যাল শেয়ার গত এক বছরে গলফ রিলেটেড যত ইনফোগ্রাফিক হয়েছে ওগুলার একটা লিস্ট দেখাবে। তো এই যে প্রথমটা টপ 10 গলফ ট্রেনিং এইডস, এটা আমরা ওপেন করি। আমাদের যে যেটা পছন্দ হবে সেটা আমরা ওপেন করব, ঠিক আছে? Unusual golf rules, interesting.
Health benefits of golf, fun facts about golf. Okay, এই কটাই রাখি। সো আপনারা যদি, আমার মনে হয় না আপনাদের কারো দরকার হবে, বাট আপনারা যদি বাজসুমোর প্রো ভার্সন কিনেন তাহলে আপনারা আরো অনেক দেখতে পারবেন। এখানে লিমিটেড, দেখুন এই যে 110টা বেশি দেখা যাবে। এছাড়াও ব্যাকলিংক দেখা যায়, ঠিক আছে? আপনি যখন প্রো কিনবেন তখন আপনি দেখতে পারবেন ব্যাকলিংকগুলা, এই ইনফোগ্রাফিক কতগুলা ব্যাকলিংক পেয়েছে। সো ওটা আমাদের এখন দরকার নেই, সো আমরা ওইদিকে মাথা ঘামাবো না। সো এটা কেটে দিই। দেখুন আমরা 4টা টপিক বের করেছি। টপ 10 গলফ ট্রেনিং এইডস, এটা অনেক শেয়ার হয়েছে, এটা অনেক শেয়ার হয়েছে, এটা এখন আর পাওয়া যাচ্ছে না। এটা কোথায়? এই যে এই ইনফোগ্রাফিকটা অনেক শেয়ার হয়েছে, এটা অনেক শেয়ার হয়েছে, ঠিক আছে? সো এখন আমরা যেটা করব, আমরা এটা যেহেতু পাওয়া যাচ্ছে না, সো এই সাইটটা আছে নাকি আমরা একটু দেখে আসি। সাইটটা নেই। আমরা যেটা করব, আমরা আরেকবার একটু বাজসুমোতে যাব। বাজসুমোতে যেয়ে আরেকবার আমি সাইটটার একটু নামটা, সাইটটার শেয়ারটা দেখতে চাই। এই যে এটা, যেটা দেখা যাচ্ছে না এখন, গলফ সব বাদ দিয়ে দিলাম, ইনফোগ্রাফিক রেখে ফিল্টার, আমার ডেইলি লিমিট শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা করব সেটা হলো আমি এইটা নিয়ে archive.org এ দিব। এটা আমি কেন দেখতে চাচ্ছি, এটার একটা কারণ আছে। কারণটা হলো যদি এই সাইটটা এখন আর না থাকে তাহলে আমি এই সাইটের এই ইনফোগ্রাফিকটাকে যারা ব্যাকলিংক দিয়েছিল তাদের কাছে যে বলতে পারি যে দেখো তুমি যাকে ব্যাকলিংক দিয়েছিলে তার সাইটটা এখন আর লোড হয় না, এর বদলে তুমি আমাকে একটা ব্যাকলিংক দাও। এই জিনিসটাকে, এটা আরেকটা স্ট্র্যাটেজি, এটাকে বলে ব্রোকেন লিঙ্ক বিল্ডিং স্ট্র্যাটেজি। তো ওইটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও, মানে আলাদা একটা টপিকের ভিডিওই হবে ওটা নিয়ে। সো তারপরে আপনারা এখান থেকে জেনে রাখলেন, আমি জানি না ওই ভিডিওটা এটার পরে হবে না এটার আগে বের হয়ে আপনারা দেখে ফেলবেন, বাট যখনই দেখবেন একটু মিলিয়ে নেবেন। ওই ব্যাপারটা হলো ব্রোকেন লিঙ্ক বিল্ডিং। ওকে, সো এখানে আমি কোনো ইনফোগ্রাফিক দেখছি না।
আমরা দেখি নর্মাল সাইটটা আছে নাকি। হ্যাঁ, নর্মাল সাইটও নাই এখন সেভাবে সম্ভবত। ওকে, যাই হোক, আমরা এটা নিয়ে এখন আর মাথা না ঘামাই, যেহেতু আমাদের এটা মেইন টপিক না। তাহলে আমরা দেখা যাবে অন্য টপিকে চলে যাব। তো আমাদের এখন পর্যন্ত কি কি টপিক পেয়েছি আমরা? Top 10 golf training AIDS, এটা কি জিনিস? কি কি জিনিস লাগে গলফের ট্রেনিং এর জন্য? ওকে, সো আমরা যেটা করব, আমরা একটা ইয়ে করি, আমরা একটা ডক ফাইল বানাই। ডক ফাইল বানিয়ে লিখি infographic ideas, infographic ideas for honest golfers. ঠিক আছে, তো কি কি আইডিয়া পাচ্ছি আমরা? এক নাম্বার কোথায় গেল? Top 10 golf training aids, top 10 golf training aids. ওরা তো টপ 10 করেছে, আমরা যেহেতু আরো বড় করে করব, আমরা ভালো করে করব, আমরা টপ 20 দিয়ে দিই। ওকে, নেক্সট হলো, এটা তো আমরা নিলাম, খুবই বেসিক ইনফোগ্রাফিক, তেমন স্পেশাল কোনো ডিজাইন নাই। এটা যথেষ্ট যত্ন করে বানানো বোঝা যাচ্ছে। মোস্ট আনইউজুয়াল রুলস, এই ইনফোগ্রাফিকটা খুবই ভালো বোঝা যাচ্ছে। কিন্তু এই ইনফোগ্রাফিক, সেম টাইপ ইনফোগ্রাফিক যদি আমি কাউকে বানাতে বলি আমাদের ডিজাইনারদের, তাহলে ওদের অনেক রিসার্চ করতে হবে। আমি ওদের এত কষ্ট দিতে চাচ্ছি না। ক্লায়েন্টদের জন্য আমরা অনেক কষ্ট করি, বাট নিজেদের ডিজাইনারদের নিজে কষ্ট দিতে খারাপ লাগে। আর আমি চাচ্ছি আরো সিম্পল কিছু আপনাদের দেখানোর জন্য, সেটা বাদ থাক। Exploring the health and wellbeing benefits of golf, গলফের কি কি বেনিফিট আছে, হেলথ বেনিফিট ইত্যাদি ইত্যাদি নিয়ে, এটাও অনেকবার শেয়ার হয়েছে, অনেক ব্যাকলিংক পেয়েছে। Health benefits of golf, X health benefits of playing golf. X এর জায়গায় আমরা নাম্বার বসাবো একটা, 20টা, 20 health benefits of playing golf. ঠিক আছে, তো কতগুলো নাম্বার বসাবো এটা ডিজাইনাররা যখন রিসার্চ করবে, রিসার্চ করে বের করবে কয়টা বসানো যায়। ফান ফ্যাক্টস অ্যাবাউট গলফ, ওরাই দেখাচ্ছে 111 বার শেয়ার হয়েছে এটা। ওরা 5 ফান ফ্যাক্টস দেখিয়েছে, তো আমরা X fun facts, X fun facts অ্যাবাউট গলফ। ওকে, এটা গেল। এখানে আমাদের আর কিছু দেখার নেই। এরপরে আমরা যেটা করতে পারি, আমি আপনাদের সবকটা সব জায়গায় কেন দেখাচ্ছি, আমি অলরেডি তিনটা আইডিয়া পেয়ে গিয়েছি, কিন্তু আমি আপনাদের সব দেখাই দিই, কারণ আপনারা এমন হতে পারে আপনারা সুমোমি বলছি বা সুমো থেকে পাবেন না হয়তো আইডিয়া, সো আপনাদের অন্যান্য জায়গায়ও আইডিয়া দেখার জন্য লাগতে পারে। সো নেক্সট যে জায়গায় আমরা আসতে পারি আইডিয়ার জন্য, সেটার নাম হলো visual.ly, ঠিক আছে। এই হলো ওয়েবসাইট। ওয়েবসাইটের উপরে এরকম একটা সার্চ অপশন পাবেন, এখানে আসবেন, এখানে গলফ লিখে সার্চ দিবেন। সার্চ যখন আমি দিলাম, ওরা আমাদের অনেক ইনফোগ্রাফিক দেখাবে, যেগুলো হলো এই আমাদের সার্চ টপিকের সাথে, ঠিক আছে। আমরা ট্রেন্ডিং দিতে পারি, ভিউ দিতে পারি, অনেকভাবে সাজানো যায়। সবসময় ভিউড দিয়ে সাজাবেন, ভিউড দিয়ে সাজালে সবচেয়ে বেশি ভিউ হয়েছে যেটা, ওটা ওরা সবচেয়ে উপরে রাখবে। গলফ সুইং অ্যানাটমি ভালো বোঝা যাচ্ছে, দেখুন ইনফোগ্রাফিকটার ভিতরে নড়েও, সো অনেক যত্ন করে বানানো বোঝা যাচ্ছে। আমরা কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করি কোনটা নেওয়া যায়। সায়েন্স অন the course, কোন কোন মাসেল ইউজ হয় গলফে, পারফেক্ট সুইং, অনেক ভালো ভালো টপিক আছে এখানে। সো আমরা চাইলে এখান থেকেও কিন্তু টপিক নিতে পারি। আমি তিনটা টপিক পেয়ে গিয়েছি দেখে আমি আর কোনো টপিক নিচ্ছি না। পিন্টারেস্টে চলে আসছি। Golf luggage, airlines, health benefits এখানেও আছে, আমরা হেলথ বেনিফিটস নিয়েছি, সুইং টিপস ইত্যাদি ইত্যাদি। সো আপনি আপনার টপিক যদি হয় ডগ ফুড, এখানে ডগ ফুড লিখে সার্চ দিবেন, দেখবেন ডগ ফুডের উপরে অনেক ইনফোগ্রাফিক পেয়ে যাবেন। এই যে কিভাবে বেস্ট ডগ ফুড চুজ করতে হয়, হ্যান ত্যান, এগুলো থেকে আইডিয়া নেবেন, ঠিক আছে। তো এই দুই জায়গায়ও যদি আপনার পছন্দের কোনো ইনফোগ্রাফিক না পান আপনি, তাহলে আপনি যেখান থেকে ইনফোগ্রাফিক খুঁজতে পারেন সেটা হলো গিয়ে পিন্টারেস্ট। পিন্টারেস্টে এসে সিম্পলি আপনার টপিকটা লিখবেন, তারপর লিখবেন ইনফোগ্রাফিক। পিন্টারেস্টে আমি অনেকদিন পর আসলাম, আপনাদের দেখানোর পরে সোশ্যাল মিডিয়ার যে ভিডিওগুলো করেছিলাম তারপরে আর আসা হয়নি পিন্টারেস্টে। তো যাই হোক, গলফ ইনফোগ্রাফিক আপনি যখন লিখবেন তখন দেখুন এই যে আপনি গলফ রিলেটেড যত ইনফোগ্রাফিক আছে সব দেখতে পারবেন। ওকে, সো খুবই সিম্পল। এখানে কি কি ইনফোগ্রাফিক ভালো না ভালো, আপনি যদি ইনফোগ্রাফিকগুলো সিলেক্ট করেন তাহলে এই ওয়েবসাইটগুলো দেখতে পারবেন নিচে, এই যে, ঠিক আছে, pinforgraphics.org এরকম জায়গা টাকা থেকে এসেছে এই ইনফোগ্রাফিকগুলো, এগুলো দেখতে পারবেন আপনি।
এখান থেকেও সেম পদ্ধতি, আমরা হিস্টোরি অফ গলফ দেখছি, the history of golf, এটা ইন্টারেস্টিং, আমরা রেখে দিই, the complete history of golf. Okay, এটা রাখলাম। তারপরে 4 স্টেপস গলফের এই যে কি কি ইনজুরি হইতে পারে, common golf injuries, common golf injuries আপনার যদি মাথায় থাকে, আমরা যদি আমাদের কিওয়ার্ডে যাই, গলফ ইনজুরি নিয়ে আমাদের একটা ইনফরমেটিভ কিওয়ার্ড ছিল, আপনারা আমার যতদূর মনে পড়ে, আমি শিওর না, এই যে কমন গলফ ইনজুরিজ দেখেছেন। আমরা চাইলে এই টপিকে একটা আর্টিকেল লিখতে পারি এবং আর্টিকেলের মধ্যে ওই ইনফোগ্রাফিকটা দিয়ে দিতে পারি যেটা আমরা বানাবো, তাই না? এটাও করা যায় কিন্তু। সো এটা এই ব্যাপারটাও মাথায় রাখবো আমরা, common golf injuries. Okay, common golf injuries অথবা এক্স কমন গলফ ইনজুরিজ। সবসময় ইনফোগ্রাফিকে এটা খুব কমন ট্রেন্ড, আগে নাম্বার দেওয়া, ঠিক আছে? এতগুলা হেলথ বেনিফিট, এতগুলা রিজন কেন এটা করবেন, এতগুলা রিজন কেন এটা করবেন না, নাম্বার দিলে ওগুলো শেয়ার বেশি হয়, বাট দিতেই হবে তা না, এমনি যেটা কিন্তু দেয় নাই। ওকে, সো আমরা দেখে যাই একটু আমার প্রোফাইলের কি অবস্থা। 21টা ফলোয়ার, 295 জনকে আমি ফলো করছি। কিছু পিন টিন শেয়ার করে যাই, যেহেতু অনেকদিন আসা হয় নাই। ভালো কোনো পিন টিন পেলেই যেটা আমরা সেভ করে ফেলি, সুন্দর পিন। আমাদের লেটেস্ট আর্টিকেল কি, 10 best golf destinations to go to, এটা শেয়ার করে ফেলি আমরা কোনো একটা ইমেজ, এই যে এটা দিয়ে দিই। আমার আরো সুন্দর ডেস্টিনেশন কি ছিল, এই ডেস্টিনেশনটা সুন্দর, এটাও দিয়ে দিই। আরো অন্যান্য মানুষের কিছু জিনিস শেয়ার করি। এটাকে একটা লাভ দিলাম, এটাকে সেভ দিলাম।
র্যান্ডম কাজকর্ম। যাই হোক, আমরা আমাদের টপিক থেকে সরে যাচ্ছি। সো আমরা আমাদের টপিকে ফেরত আসি। সো আমাদের এই ইনফোগ্রাফিকের ভিডিওটার কয়েকটা স্টেপ আছে, দুইটা স্টেপ আছে, আমি আপনাদের বলেছি দুইটা ভিডিও হবে। স্টেপ 1 ছিল ইনফোগ্রাফিকের আইডিয়া পাওয়া। ওকে, সো আমরা তিনটা স্টেপও ভাগ করতে পারি এটাকে, বাট আমরা ভিডিও করব দুইটা, বাট মেইনলি স্টেপ তিনটা। স্টেপ তিনটা কি কি আমি এখানে লিখে দেখাই আপনাদের। Infographic SEO guestographic steps. Step 1, collecting infographic idea. Step 2, designing the infographic. Okay, এটা হলো আমাদের স্টেপ 2। এখন এই স্টেপ 2-র জন্য আমরা কি করব? একটা জিনিস আপনারা যেটা কখনোই করবেন না, সেটা হলো চিপ ডিজাইনে যাবেন না। আমরা একটু আগে ভিজুয়ালি একটা ওয়েবসাইট দেখলাম না, visual.ly, এরা ইনফোগ্রাফিক ডিজাইন করে দেয়। এই যে দেখুন ওদের সার্ভিস আছে, এই যে গেট আ কোট সিলেক্ট করলে আপনাকে ওরা অনেক অপশন দেখাবে যে কিরকম কি চাও না চাও ইত্যাদি ইত্যাদি। $450-500 মতো নেয় ওরা, ওরা খুবই ভালো। ভালো ইনফোগ্রাফিক সবসময় আপনি দেখবেন $150-200 আশপাশে খরচ হয়। আমাদেরটার সার্ভিসের কস্ট অনেক কম। সো আমি রিকমেন্ড করবো আপনারা যদি আপনাদের পরিচিত ডিজাইনার যদি না থাকে যারা ইনফোগ্রাফিকে ভালো, তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা প্যাসিভ জার্নাল থেকে ইনফোগ্রাফিক নিতে পারেন। সার্ভিসে গেলেই পাবেন এই যে ইনফোগ্রাফিক ক্রিয়েশন। হ্যাঁ, কেন নিতে পারেন? কারণ আমাদের সার্ভিসের খরচ অনেক কম, আর তার উপর এটার উপরে আপনারা একটা 25% ডিসকাউন্ট পাবেন। আপনারা একটু বলে দিবেন, যদি পেজ থেকে করেন তাহলে একটু জানাই দিবেন, পেজে থেকে যদি অর্ডার করেন বলে দিবেন আপনারা এই কোর্সের স্টুডেন্ট, তাহলেই হবে। আর যদি এখান থেকে না কেনেন বা visual.ly থেকে না কেনেন, তাহলে চেষ্টা করবেন যে এমন কোনো ডিজাইনারকে নেওয়ার যার ইনফোগ্রাফিকের কোয়ালিটি প্রফেশনাল লেভেলের হবে। প্রফেশনাল লেভেলের কোয়ালিটি আপনারা কেমন হয় মাত্রই দেখেছেন। ইনফোগ্রাফিক ডিজাইন আমি আপনাদের দেখাই, না সরি, ইনফোগ্রাফিক গলফ, কি কোনটা বাজে বাজে ইনফোগ্রাফিক আর কোনটা ভালো ইনফোগ্রাফিক আমি আপনাদের দেখাই। এটা খুবই ভালো ইনফোগ্রাফিক, ওকে, লম্বা সুন্দর ডিজাইন করা এবং সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট অনেক ইনফরমেশন দেওয়া। বোঝা যাচ্ছে যে এই ইনফোগ্রাফিকটা শুধু ডিজাইন না, রিসার্চের পেছনেও অনেক সময় দেওয়া হয়েছে। বাজে ইনফোগ্রাফিক কোনটা? নিচে নামি, বাজে ইনফোগ্রাফিক খুঁজে বের করছি আমি আপনাদের জন্য, দাঁড়ান। সমস্যা হলো বাজে ইনফোগ্রাফিকগুলো পিন্টারেস্টে অত শেয়ার হয় না এবং এই কারণে খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়।
আমি শিওর আপনারা দেখলেই বুঝবেন, আমি আপনাদের দেখিয়ে না দিলেও আপনারা বুঝবেন কোনটা ভালো ইনফোগ্রাফিক কোনটা বাজে ইনফোগ্রাফিক। ওকে, সেখানে পাচ্ছি না আমি গলফ ইনফোগ্রাফিক, দেখে গুগল করি ইমেজেস। সাধারণত বাজে ইনফোগ্রাফিক গুলো কেউ খুঁজে পায় না, সো বাজে ইনফোগ্রাফিকের এক্সাম্পল দেওয়া খুব টাফ হয়ে যায় এজন্য। মেইনলি বাজে ইনফোগ্রাফিকের কয়েকটা বৈশিষ্ট্য থাকে, ইনফরমেশন অনেক কম থাকে, দেখলেই বোঝা যায় খুব ভালো মতো রিসার্চ করা না, এবং তার থেকেও সহজ ইন্ডিকেশন হলো ডিজাইন খুব বাজে হয়। সো ইনফোগ্রাফিকের দুইটা পার্ট, রিসার্চ এবং ডিজাইন, দুইটা পার্টই যেন খুব সুন্দর হয়, কারণ বাজে ইনফোগ্রাফিক বানানো আর না বানানো একই কথা। কেন? কারণ এই ইনফোগ্রাফিকটা আমরা প্রেজেন্ট করব পরে অন্যদের কাছে যে এই ইনফোগ্রাফিকটা তুমি তোমার ব্লগে শেয়ার দাও, তার বদলে আমাকে একটা ব্যাকলিংক দাও। সো ইনফোগ্রাফিকটা এমন হইতে হবে যেটা দেখলে ওদের মনে হয় যে এটা একটা ব্যাকলিংক এর বদলে দেওয়াটা লজিক্যাল, ঠিক আছে? ওটা হবে আমাদের step 2, designing the infographic. Step 3 হলো publishing the infographic with content. এই জায়গাটায় মানুষ আরেকটা ভুল করে, অনেকে সিম্পলি ইনফোগ্রাফিক পাবলিশ করে দেয়। এটা কখনো করবেন না। যখনই ইনফোগ্রাফিক পাবলিশ করবেন, ইনফোগ্রাফিকের সাথে সাপোর্টিং কন্টেন্ট থাকবে। যেমন দেখুন, এটাকে আপনি নর্মাল একটা ব্লগ পোস্ট হিসেবে চিন্তা করুন, মনে করুন এটা একটা নর্মাল ব্লগ পোস্ট। এটা কি? এটা ব্লগ পোস্টের টাইটেল, এটা আমরা ধরে নেই ইন্ট্রোডাকশন, ঠিক আছে? এরপর ইন্ট্রোডাকশনের পর এই যে ইনফোগ্রাফিক, তাই না? এর থেকেও ভালো এক্সাম্পল আছে আসলে, আমাদের ব্লগেই আছে Infographic SEO, Infographic SEO. আপনাদের এর থেকে ভালো এক্সাম্পল দেখাই, এই যে Infographic SEO। আপনি যদি এটা দেখেন, প্রথমে আমাদের কি, এই যে টাইটেল, ঠিক আছে, টাইটেল, টাইটেলের পরে এই যে প্রথমে এক প্যারা, এরপরে একটা ইনফোগ্রাফিক, ওকে, পুরো সুন্দর একটা ইনফোগ্রাফিক। এরপরে ইনফোগ্রাফিকে যত পয়েন্ট নিয়ে কথাবার্তা হয়েছে, কেন ইনফোগ্রাফিক জরুরি, তারপর ইনফোগ্রাফিকের ইম্পর্টেন্স কি কি, এই সব কিছু নিয়ে ইনফোগ্রাফিকে তো অল্প একটু বলা, কেন কি কি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা নিয়ে ডিটেল কথাবার্তা হয়েছে নিচে, দেখেছেন? প্রত্যেকটা নিয়ে কেন ইনফোগ্রাফিক জরুরি না জরুরি, কিভাবে বানানো হয়, প্রত্যেকটা নিয়ে একটা পুরো ডিটেইল আলোচনা হয়েছে। সেই সেম ভাবে আপনি যখন কোনো ইনফোগ্রাফিক পাবলিশ করবেন, ইনফোগ্রাফিকের সাথে একটা সাপোর্টিং কন্টেন্ট থাকতে হবে, যেই কন্টেন্টটা ইনফোগ্রাফিকটাকেই ভালো মতো এক্সপ্লেইন করবে সাধারণ মানুষের কাছে, ঠিক আছে?
Step 4 SEO। তো আজকে আমরা কথা বললাম হলো এই স্টেপটা নিয়ে, কালেক্টিং ইনফোগ্রাফিক আইডিয়া। এখন আমি এই চারটা আইডিয়া দিয়ে দিব, এই চারটা আইডিয়া, চারটা না তো পাঁচটা আইডিয়া দিয়ে দিব আমাদের ডিজাইনারদের কাছে, ওরা যাতে রিসার্চ করে এই পাঁচটার যে কোনো একটা যেটা ওরা সবচেয়ে ভালো মনে করে ওটা বানায়। বানানোর পর আমরা যেটা করবো, আমরা একটা কন্টেন্ট বানাবো এই ইনফোগ্রাফিকের সাপোর্টে। কন্টেন্ট বানিয়ে তারপর পুরো জিনিসটা আমাদের সাইটে আপলোড দিব, আমাদের অনেস্ট গলফারে আপলোড দিব। আপলোড দেওয়ার পরে তারপর আমরা এসইওতে যাব। ওই এসইও ফেজটা এবং আপলোড দেওয়া ফেজটা আমরা এই ভিডিওর সেকেন্ড পার্টে দেখব, ঠিক আছে? তো ফার্স্ট পার্ট এখানেই শেষ। Thank you সবাইকে। আবারও বলি, ইনফোগ্রাফিকের ডিজাইন এবং কোয়ালিটি খুবই ইম্পর্ট্যান্ট। সো খারাপ কোয়ালিটি মানে এটা কিন্তু একমাত্র এসইও স্ট্র্যাটেজি না, আরো অনেক এসইও স্ট্র্যাটেজি আছে, আপনারা জানেন। এই স্ট্র্যাটেজি যে আপনার ইউজ করতে হবে, ইনফোগ্রাফিক এসইও যে ইউজ করতে হবে তা না, বাট যদি করেন যথেষ্ট ভালো একটা স্ট্র্যাটেজি। সো নষ্ট করবেন না বাজে কোয়ালিটির ইনফোগ্রাফিক দিয়ে, তাহলে দেখা যাবে খালি সময় নষ্ট হবে আমাদের, তো আমরা কেউই সেটা চাই না। সো এই তো, ধন্যবাদ সবাইকে।